আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে টেস্ট পেপার থেকে এই অঙ্কটা করা হবে। দেখতে পাচ্ছ আমি টুকেছি, দেওয়া আছে x equal to 2 root 15 by root 5 plus root 3 হলে প্রমাণ করতে হবে x plus root 5 by x minus root 5 plus x plus root 3 by x minus root 3 equal to 2। খুব ইম্পর্টেন্ট অঙ্ক মাধ্যমিকের জন্য। তাহলে দেখা গেছে, আমি এটা লিখে নিলাম, যেহেতু এক্স ইকুয়াল টু এটা দেওয়া আছে। এটাকে আমি কি করব, ভালো করে খেয়াল করে দেখবে, এই 15টাকে যদি আমি ভাঙি, এই রুট 15টাকে মানে রুট 15কে যদি আমরা ভাঙি তাহলে রুট 5 ইন্টু রুট 3 করা যায়, সেখান থেকেই করব। তাহলে এটা দেওয়া আছে, এটা মুছে দিই, এটার দরকার নেই। আচ্ছা, দেওয়া আছে এই, এখান থেকে or x equal to 2 root 5 into root 3 করছি, বা নিচে যা আছে থাকলো। এবার এখান থেকে দুটো পার্ট মানে দুটো ব্র্যাকেট লিখবো এখান থেকে। সুতরাং এক্স বাই এখান থেকে একটা নিয়ে আসবো নিচে, রুট 5 এটা থাকলো, তাহলে এদিকে থাকলো কি সমান 2 রুট 3, নিচে আসছে রুট 5 প্লাস রুট 3। আর একটা লিখবো এবং লিখি and x by root 3 equal to 2 root 5 by root 5 plus root 3। এখান থেকে দুটো সম্পর্ক পেলাম। এবার কি করব, এটাকে যোগভাগ প্রক্রিয়া করব, এটাকেও যোগভাগ প্রক্রিয়া করব। যোগভাগ প্রক্রিয়া মনে করে, যোগভাগ প্রক্রিয়া মানে কি, এই লবের সাথে হর যোগ করে উপরে লিখতে হবে, আবার লব থেকে হর বিয়োগ করে এখানে লিখতে হবে। এই পাশে যা যা করবো এই পাশেও তাই তাই করতে হবে। তাহলে এখানে লিখবো যোগ ভাগ প্রক্রিয়া করে পাই বাই এইখান থেকে পাচ্ছি এক্স প্লাস রুট ফাইভ, এখানে পাচ্ছি এক্স মাইনাস রুট ফাইভ। তো এই পাশেও তাই করতে হবে, তাহলে 2 root 3 plus root 5 plus root 3, নিচে হবে কি 2 root 3 minus root 5 plus root 3। এই অংশটা থেকে এটা পেলাম, আর এটা থেকে পাই এবং x plus root 3 by x minus root 3 equal to 2 root 5, এখানে প্লাস হবে, এই পাশে যা যা করবো তাই করবো। এখানে লবের সাথে হর যোগ করে উপরে লেখা হয়েছে, নিচে লবের থেকে হর বিয়োগ করে লেখা হয়েছে, ঠিক এই পাশেও তাই করবো, লব এর সাথে এই হর যোগ করে উপরে লিখবো, আর নিচে লব থেকে হর বিয়োগ করে নিচে লিখবো, মানে হরে লিখবো। তাহলে রুট 5 প্লাস রুট 3, এখানে কি হচ্ছে 2 রুট 5 বিয়োগ রুট 5 প্লাস রুট 3। এই আর এইখান থেকে কি পাচ্ছি, or x plus root 5 by x minus root 5 equal to 2 root 3 plus root 5 plus root 3, নিচে 2 root 3 minus root 5 minus root 3। এদিকে একটু পরে করছি, এটাকে বুঝে নিই। রুট থ্রিটাকে এক্স বা ওয়াই এর মতো যদি ধরি তাহলে দুটো রুট থ্রি আছে এখানে, আর এখানে একটা আছে রুট থ্রি, তাহলে টোটাল হলো তিনটে রুট থ্রি, আর এইখানে একটা রুট ফাইভ আছে, আর নিচে কি আছে দুটো রুট থ্রি থেকে একটা রুট থ্রি বিয়োগ করা যায়। তাহলে এটাকে করে নিয়ে তারপর এই পাশে করছি।
or x plus root 5 নিচে x minus root 5 equal to এখানে 3 root 3 plus root 5। আর নিচে কি হবে, এই দুটো থেকে একটা বিয়োগ যাবে, তাহলে একটা রুট 3, একটা root 3 minus root 5। এই এবার এইটা করি, এখান থেকে কি পাই, কমা দিলাম, x plus root 3 x minus root 3। তোমরা যদি এরকম না করো তাহলে আলাদা আলাদা করবে, মানে এরকম সিস্টেমে এটা আলাদা নিচে করতে পারো। এবার এখান থেকে রুট এই ব্র্যাকেট তুলে দিই, 2 root 5 plus root 5 plus root 3। নিচে কী করবো, 2 রুট 5 বিয়োগ রুট 5 বিয়োগ রুট 3। দেখো তাহলে এইখানেও দুটো রুট 5 আছে, তার সাথে একটা রুট 5, তাহলে তিনটে রুট 5 হবে, তাহলে প্লাস রুট 3। আর এখানে দুটো থেকে একটা বিয়োগ যাবে, দুটো রুট 5 থেকে একটা রুট 5 বিয়োগ যাবে, x plus root 3 x minus root 3 equal to হচ্ছে 3 root 5 plus root 3। আর এইখানে কি হবে, টু তো হবে না, root 5 minus root 3, এই হলো। এবার কি প্রমাণ করতে হবে, এবার এইটা আর এইটা যোগ করব, মানে এটা 1 নাম্বার দিচ্ছি, এটা 2 নাম্বার দিচ্ছি। এখানে তুমি আলাদা আলাদা করতে পারো, আমি এখানে কমা দিয়েছি, তুমি আলাদা করে নিতে পারো। আমি এরকম করে লিখতে পারি, অর এখানে অর লিখতে পারি কমা না দিলে, ঠিক আছে। এবার এই 1 আর 2 যোগ করব, 1 আর 2 যোগ করলে কি পাই, 1 যোগ 2 যোগ করলে কি পাচ্ছি, x plus root 5 x minus root 5 plus x plus root three, নিচে x minus root three equal to এইটা যোগ এইটা সমান root three minus root five, মানে three root three plus root five, ঠিক আছে? আর এখানে plus three root five plus root three, নিচে root five minus root three। এই জায়গাটা একটা ব্যাপার আছে, এখানে রুট থ্রি আছে, এইখান থেকে যদি আমি মাইনাস কমন নিয়ে নিই, এইখান থেকে যদি মাইনাস কমন নিয়ে নিই, তাহলে রুট থ্রিটা এই পাশে আসবে, রুট ফাইভটা এই পাশে যাবে, তাহলে দুটোরই হর এক হয়ে যাবে। সেটাই করবো, সমান three root three plus root five, নিচে থ্রি, এই root three minus root five, এখানটায় মাইনাস দিয়ে দিচ্ছি, তাহলে এই যে মাইনাসটার জন্য, ওটা না বুঝলে আমি বুঝিয়ে দিচ্ছি একটু পাশে। এখানে লিখছি root three minus root five, এটা কি করে হলো সেটা একটু দেখিয়ে দিই যাতে বুঝতে সুবিধা হয়। এখানে কি আছে root five minus root three, এখান থেকে আমি এই মাইনাস রুট থ্রিটা যদি আগে লিখি, এখানে প্লাস রুট ফাইভটা লিখি, এখান থেকে মাইনাসটা কমন নিলে এখানে এরকম হবে, এই মাইনাসটা এই উপরে চলে গেছে, ঠিক আছে, এটা এখানে চলে গেছে। তো এই পর্যন্ত পেলাম। এবার তো এটা যোগ করতে সোজাই আছে, তাহলে এবার এই উপরের অংশটা মুছে দিই। এবার এই বাঁ দিকের অংশটা এখানে টুকেছি, আর এখানে তো হরগুলির লসাগু এটা হবে root three minus root five হবে, বসাই root three minus root five হলো। এবার উপরে কী হবে, এখানে যা আছে তাই হবে, এখানেও যা আছে তাই হবে, শুধু এই মাইনাসটা উপরে হবে। তাহলে three root three plus root five minus bracket দিয়ে নিচ্ছি, নাহলে আবার ভুল হতে পারে অনেকের, 3 ব্র্যাকেটের মধ্যে 3 root 5 plus root 3 bracket close, এই সমান 3 root 3 plus root 5 minus 3 root 5 minus root 3, নিচে কি হবে root 3 minus root 5। এবার ভালো করে খেয়াল করে দেখো, এখানে তিনটে রুট 3 থেকে একটা রুট 3 বিয়োগ যাবে, তাহলে দুটো রুট 3 থাকবে। আর এইখানে বিয়োগ আছে এখানে যেহেতু, আর একটা রুট 5 আছে, তাহলে এখানে মাইনাস দুটো রুট 5 হবে। আর নিচেরগুলো মুছে দিই, নিচেরগুলোর দরকার নেই। এবার তাহলে নিচে যা আছে তাই হবে, root 3 minus root 5, আর উপরে এখানে দেখো তিনটে থেকে একটা বিয়োগ যাবে, তাহলে 2 রুট 3 হবে, আর এইখানে হবে মাইনাস 2 রুট 5। এর উপর থেকে দুই কমন নিয়ে নেবো, root 3 minus root 5, এখানে রুট 3 মাইনাস রুট 5, তাহলে এইটা আর এটা ক্যান্সেল হয়ে যাবে, এটা আর এটা ক্যান্সেল হয়ে গেলে 2। এটাই প্রমাণ করতে বলেছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে প্রমাণিত হলো এটা ইকাল টু রুট, এই এটা ইকাল টু 2। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চেষ্টা করবো টেস্ট পেপার থেকে আরও গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়ার। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।